আজ আমি একদমই নতুন পদ্ধতিতে ডিমের চপ তৈরি করে দেখাবো। আমরা বাড়িতে নানাভাবে ডিমের চপ তৈরি করে খেয়েছি, কিন্তু আজ যেভাবে ডিমের চপ রেসিপিটি শেয়ার করছি সেটা একদমই নতুন পদ্ধতিতে আর নতুন ধরনের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন ছটপট শুরু করে নিই রেসিপিটি। এই ডিমের চপটি করার জন্য প্রথমে আমি একটা পুর রেডি করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প রান্নার তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি, দিয়ে দেবো হাফ চামচ গ্রেট করা আদা, আর এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব যাতে এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আদা রসুনটা কিছুক্ষণ নাড়াচাড়া করার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি খুব বেশি লাল করে ভাজবো না, একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্তই এটাকে নাড়াচাড়া করব। বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। বন্ধুরা, আপনারা যদি ম্যাগি মশলার বদলে গরম মশলা দিতে চান সেটাও হবে, তবে আমার ম্যাগি মশলার স্বাদটা খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়েও ভালো করে নেড়ে নেব। আদা, পেঁয়াজ, রসুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। বন্ধুরা, আমি আলুটা আগেই সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এবার আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণটা খুব অল্প দেবেন, কারণ আমি আগে পুরেও লবণ ব্যবহার করেছি। লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, এবার একটা ফ্রাই প্যানের মধ্যে রান্নার তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফেটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা অমলেট তৈরি করে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। বন্ধুরা, আমি ডিম দিয়ে অমলেটটা করে নিয়েছি। এবার আগে যে পুরটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেইটা এই অমলেটের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো পুরটাকে অমলেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার খুব আস্তে আস্তে ও সাবধানে আমি একটা রোল তৈরি করে নেব। বন্ধুরা, আমি রোলটা তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি পিস করে কেটে নেব। এই পিসটা আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো করে নিলাম। বন্ধুরা, আমি সবকটা কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4 চামচ ময়দা আর 3 চামচ কর্নফ্লোর।
এবার বিট লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন করব না, খুব পাতলাও করব না, মাঝারি ঘনত্বের করব। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ব্যাটারটা বন্ধুরা তৈরি করে নিয়েছি। এবার ডিমের চপগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে রান্নার তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার চপগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একে একে আমি সবকটা চপই এইভাবে ছেড়ে দেব। আমার এক পিঠ হয়ে গেলে অপর পিঠও আমি একইভাবে লাল করে ভেজে নেব। কিন্তু বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর উল্টাবেন, যখন দেখবেন এক সাইডটা লাল হয়ে এসেছে। বন্ধুরা, চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল একদম অন্য স্বাদের, নতুন স্বাদের ডিমের চপ। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।